এবার আমাদের টাইপ 2 এর ই স্যার, ই কি স্যার? ই স্যার পয়েন্টের মাঝে না স্যার, এটা হলো স্যার তম সেকেন্ড নির্ণয় স্যার। কি স্যার? তম সেকেন্ড নির্ণয়। লেখো স্যার, তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব স্যার, অতিক্রান্ত দূরত্ব স্যার, এটা কি স্যার? তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করা শিখবো স্যার। ওকে স্যার, দেখো তম সেকেন্ডে দূরত্ব নির্ণয় করাটা কি স্যার? দেখো স্যার, তম সেকেন্ড বলতে আমাদের কি বোঝায়? ধরো আমি তোমাদের এরকম লিখে দিলাম যে 8তম সেকেন্ডে কত স্যার? 8তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করা। কত সেকেন্ডে স্যার? 8তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করা। 8তম সেকেন্ড স্যার, 8তম সেকেন্ড দূরত্ব নির্ণয় করা কি হবে দেখো স্যার। স্যার আমার মনে হয় 8তম সেকেন্ডটা স্যার, কোন সেকেন্ড স্যার? 8তম সেকেন্ড দূরত্ব নির্ণয় স্যার, 8তম। আচ্ছা, তম সেকেন্ড বলতে কি বোঝায় স্যার? দেখো তো স্যার, এই যে আমাদের 6তম বল বলতে কি বোঝায় দেখো তো, 5 নম্বর বল শেষ হয়ে যাওয়ার থেকে 6তম বলের শুরু হয়। অথবা বলতে পারো আমাদের ধরো আমরা ধরো 6তম মানে 6 নম্বর সেকেন্ড বলতে কি বোঝায়? 6 নম্বর সেকেন্ড বলতে কি বোঝাই আমরা? যে 1 নম্বর সেকেন্ড কি 0 থেকে 1 পর্যন্ত 1 নম্বর সেকেন্ড, আর 2 নম্বর সেকেন্ড কি 1-এর পর থেকে 2 নম্বর সেকেন্ড শুরু হয়, তাই না? 1-এর পর থেকে 2 নম্বর সেকেন্ড শুরু হয়। এরকম দেখো 5-এর পর থেকে মানে 5 শেষ 6 নম্বর সেকেন্ড শুরু হয়। দেখো এরকম না স্যার ব্যাপারটা? ধরো এই এলো 0 1 2 3 4 5 6, দেখো কি হয় স্যার? স্যার যখন 5 নম্বর বল করা শেষ তখন বলে না যে 6 নম্বর বলের জন্য প্রস্তুত, তার মানে কি এই 5-এর পর থেকে 6 নম্বর বল শুরু হয়। আবার সেকেন্ড কল্পনা করো স্যার, এই 5 সেকেন্ড যখন শেষ হয়, দেখো এই ঘড়ির কাঁটা যখন 5 সেকেন্ড শেষ, তখন 6 সেকেন্ডের জন্য যখন সেকেন্ড কাঁটা যখন মোড় দেয় তখন দেখো এই যে 5-এর পর থেকে 6 সেকেন্ড শুরু হয় স্যার। ওকে, এটা মনে রাখবা, 5-এর পর থেকে 6 সেকেন্ড শুরু হয়, তার মানে আমার 1 সেকেন্ড শুরু হয় কি স্যার 0-এর পর থেকে 0 থেকে 1 সেকেন্ড, 2 সেকেন্ড কি স্যার 1-এর পর থেকে 2 সেকেন্ড। স্যার মনে রাখবা কি তম সেকেন্ড মানে কি স্যার? এই যে এরকম স্যার 6তম সেকেন্ড, তোমাকে যদি বলে দেওয়া হয় 8তম সেকেন্ড, তোমাকে এরকম বলছে ব্যাপারটা, ধরো এই এলো 7 এলো 8, তাহলে তোমাকে বলে দিছে 8তম সেকেন্ড মানে কি স্যার? 8তম সেকেন্ড মানে বলছে 7-এর পর থেকে 8 সেকেন্ড পর বছর চলছে, চলার পরে প্রথম সে চলতেছে, তার 7 নম্বর সেকেন্ডের পরে যে 8 নম্বর সেকেন্ড, এই যে সেকেন্ড 1 সেকেন্ড, একটা সেকেন্ড, একটা সেকেন্ড এসে কত দূর গেছে, ওই একটা সেকেন্ড আছে 7 নম্বর পরে একটা সেকেন্ড, 7 নম্বর পরের থেকে 8 নম্বর সেকেন্ড, এই 8 পদ এই সেকেন্ডটায় মানে স্যার তম সেকেন্ড বলতে কি বোঝায়? তোমার একটা সেকেন্ড বোঝায়, সেকেন্ডটা কোন সেকেন্ড আছে দেখো, ওই যে 7 নম্বর পরে 8 নম্বর সেকেন্ড, আবার 7 নম্বর সেকেন্ড বললে 6-এর পরে থেকে 7 পর্যন্ত, আর 6 নম্বর বললে 5-এর পর থেকে 6 পর্যন্ত। আমার বলছে আমার বলছে 7 8 নম্বর সেকেন্ড ওদের দূরত্ব, 8 নম্বর সেকেন্ড শুরু হয় কোন জায়গা থেকে? এই জায়গা থেকে শুরু হয়, তাহলে আমাকে এই দূরত্বটুকু বের করতে বলছে 7 নম্বরের পর থেকে 8 পর্যন্ত, মানে এলো 8তম, ওকে 7 থেকে 8 পর্যন্ত, এটা বলে 8তম সেকেন্ড।
আমাকে স্যার এই 8তম সেকেন্ড বের করতে বলছে। তুমি প্রথমে স্যার বের করলা কি, তুমি প্রথমে মনে করো তুমি প্রথমে বের করলা এই 8 সেকেন্ড, এরপরে তুমি বের করলা এই 7 সেকেন্ড, মানে 0 থেকে 7 সেকেন্ড, 7 সেকেন্ড বলা হয় স্যার। 0 থেকে 8 সেকেন্ড মানে 8 সেকেন্ড বলা হয়, আর 0 থেকে 7 সেকেন্ড মানে 7 সেকেন্ড বলা হয়। আর 8তম কিন্তু স্যার আলাদা, 8 সেকেন্ড আর 8তম আলাদা। ওকে, 8তম আর 8 সেকেন্ড আলাদা। 8 সেকেন্ড বলতে বোঝায় কি স্যার 0 থেকে 8 পর্যন্ত, 8তম বলতে বোঝায় কি 7-এর পর থেকে 8 পর্যন্ত। মানে আমাদের কি বলবো, আমাদের প্রথমে যদি আমরা 8 সেকেন্ড বের করি, এবার আমরা 7 সেকেন্ড বের করি, দেখো তো এই যে 8 সেকেন্ড থেকে এই 7 সেকেন্ড বিয়োগ করলে যেটুকু পাওয়া যায় এটা আমরা 8তম সেকেন্ড বলছিলাম, 7-এর পর থেকে 8 পর্যন্ত, তাই না? তাহলে এটা আমাদের 8তম। আমাদের উদ্দেশ্য এখন কি স্যার, আমাদের উদ্দেশ্য এখন 7তম বের করা, হলো 7 সেকেন্ড বের করা আর 8 সেকেন্ড বের করা। তাহলে আমরা বিয়োগ করলে পাওয়া যাবো 8তম সেকেন্ড বের করা। স্যার আমরা দেখো আমাদের 7 সেকেন্ডও স্যার পয়েন্টের মাঝে, আমাদের 8 সেকেন্ডও কি স্যার দুইটা একই স্যার পয়েন্টের মাঝে। তো আমাদের পয়েন্টের মাঝে নিয়ম ছিল আগেরটা, ওইটার মাঝে করলেই হবে। কি নিয়ম স্যার পয়েন্টের মাঝে করলে পুরা এই অংশটার ত্বরণ বের করবা। তাহলে আমরা কি প্রথম 15 সেকেন্ডের ত্বরণ কি হবে স্যার, এই যে এরকম হবে না, U 0 V 6 metre per second inverse 1 আর টি হলো কি স্যার 15 সেকেন্ড। তাহলে কি হয় স্যার, তাহলে আমার হয় a is equal to what, a is equal to কি হয় sir, a is equal to হয় b minus u by t। অথবা স্যার আমরা বলতে পারি কি sir a is equal to আরটা কি হয় স্যার, এই যে সরি b কত স্যার, b হলো 6, u 0, t হলো 15। তার কি আমাদের ত্বরণ বের হয় sir 0.4 metre per second inverse 2, আমাদের ত্বরণ হয় স্যার। ওকে, আমাদের যদি ত্বরণ স্যার 0.4 metre per second inverse 2 হয় স্যার, তাহলে আমরা কাজ করতে পারি না স্যার, আমরা এখান থেকে স্যার প্রথমে যাবো কি এই যে 7 সেকেন্ডে স্যার কি বের করবো, 7 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি করবো স্যার, অতিক্রান্ত দূরত্ব 7 সেকেন্ড, 7তম 7 সেকেন্ডে স্যার, কারণ আমরা দেখছি কি স্যার প্রথমে 7 সেকেন্ড বের করতে হবে আর 8 সেকেন্ড এই শুরু থেকে, তারপরে বিয়োগ করলে আমাদের এই যে 8তম সেকেন্ডটা পাওয়া যাবে। আমরা এখন কি প্রথমে তাই মনে রাখবা তম সেকেন্ড বললে যে কতম সেকেন্ড বলছে ওই সেকেন্ড দূরত্ব বের করো, ওই সেকেন্ড মানে 8 সেকেন্ডে 0 থেকে আবার 0 থেকে 7 সেকেন্ডের ওর এক আগে সেকেন্ড বের করবা। তোমার যদি বলা হয় 15তম সেকেন্ডে, তুমি তাহলে 15 সেকেন্ডে বের করবা, 14 সেকেন্ডে বের করবা, তারপর তুমি বিয়োগ করলে 15তম সেকেন্ডে পাবা। তোমার যদি 20তম সেকেন্ডে তুমি 20 সেকেন্ড বের করবা আর 19 সেকেন্ড বের করবা, মানে এক নম্বর আগেরটা বের করবা। ওকে, তম সেকেন্ড বললে তাহলে তুমি কি করো 7 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব স্যার কি হয় বলতো, দূরত্ব হবে স্যার এই যে তুমি দেখো কি হয়, ইউ হয় স্যার 0 আর এ হয় sir 0.4 metre per second inverse 2 আর স্যার টি হয় 7 সেকেন্ড আর তোমার S1 is equal to what, তুমি তাহলে লিখতে পারো S1 is equal to ut plus half at square। তুমি এখানে ইউ মান বসায় দাও, টি এর মান কত স্যার 7, এ হলো হাফ, এ হলো স্যার আমার, এ হলো স্যার আমার 0.4 আর টি কত স্যার, টি হলো আমার 7 স্কয়ার। That means এটা হয় 0, এটা হাফ গুণ 4 গুণ 49, তাই আমরা 9.8 পাইছিলাম স্যার, এত মিটার পাইছিলাম। ওকে, এলো এস ওয়ান কি স্যার 7 সেকেন্ডে। এখন স্যার কি করবো আবার আমরা এখন 8 সেকেন্ডে বের করবো স্যার। কি করবো আমরা এখন? আমরা এখন 8 সেকেন্ডে বের করবো স্যার। তাহলে আমরা বের করি, লিখি, আবার লিখে কি স্যার দেখবো 8 সেকেন্ডে, 8 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এই বুঝতে পারছো কি করতেছি আমি? 8তম সেকেন্ড মানে তম সেকেন্ড বের করার জন্য আমি 8তম বললে 8 সেকেন্ড আর আগেরটা বের করবো, কারণ ওই যে 8তম সেকেন্ড শুরু হয় 7-এর পর থেকে, এই জন্য তুমি 7 বিয়োগ করে দিলে তো 8 থেকে তুমি 8তম সেকেন্ড পাই যাবে। তুমি 8 সেকেন্ড পাইবে, তবে 8 সেকেন্ড করতে হবে। 8 সেকেন্ড কি স্যার? 8 সেকেন্ড বেলা দেখো U 0 A 0.4 metre per second inverse 2 R T is equal to 8 second R S2 is equal to what। তাহলে এখানে S2 is equal to UT plus এই সূত্র দেয়, দেখো এই সূত্র দেয় না স্যার, সূত্র যে সূত্র সাথে নিয়ম দেখাইছি ওই নিয়ম দেখো তাহলে হবে 0 গুণ 8 হাফ এ কত স্যার? এ হলো 0.4 আর স্যার আমাদের 8 স্কোয়ার, that means কত হয় স্যার? এখানে 0 হয়, এখানে হয় 0.4 গুণ 64। দেখো তো কত হয় স্যার? স্যার আমাদের হয় হলো যায়, আমাদের হয় হলো স্যার কোথায় গেলি ক্যালকুলেটর, আমাদের কত হয় স্যার? স্যার হয় হলো যে 64 গুণ 0.4 ভাগ 2, স্যার 12.8 হয়। কত স্যার? 12.8 মিটার। এটা কি স্যার আমার 8 সেকেন্ডে। তাহলে এখন আমরা যদি বলি স্যার 8তম সেকেন্ডে দূরত্বটা কি নির্ণয় করবো স্যার? এবার নির্ণয় করবা 8তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কি লাগবে স্যার? সমান সমান এই যে 12.8 বিয়োগ 9.8, that means 3 metre, তাই না স্যার? এবার এখন 8 দূরত্ব 7 সেকেন্ড থেকে 8 সেকেন্ড 7 সেকেন্ড বিয়োগ করে দিলাম। ওকে স্যার, এই তম সেকেন্ড নির্ণয় করা শেষ করছো স্যার। এবার তোমাকে যদি বলা হয় স্যার, তোমাকে যদি বলা হয় স্যার ধরো 30তম সেকেন্ডে, তাহলে তুমি স্যার এই যে 30 পর্যন্ত স্বাভাবিক যে পয়েন্টের নিয়ম, তুমি 30 পর্যন্ত দূরত্ব বের করবা পয়েন্টের নিয়মে। আবার স্যার তুমি কি করবা, তুমি স্যার এই যে 29তম যে সেকেন্ড আছে না, তুমি 29তম সেকেন্ডে কেউ নির্ণয় করো স্যার। প্রথমে এই নির্ণয় করছো, আগে 30 সেকেন্ডের জন্য তাহলে করছো, এটাও করছো। এবার তুমি দেখো 29 সেকেন্ড তোমার বাকি 4 সেকেন্ড নির্ণয় করো। 4 সেকেন্ড কি স্যার পয়েন্টের মাঝে বসছে না, তখন তুমি এবার ত্বরণ বের করে এই অংশের তুমি এই 4 সেকেন্ড বের করে তুমি 29 সেকেন্ডের দূরত্ব বের করবা। মানে আমাদের নিয়ম ছিল যে 29 সেকেন্ড আর 30 সেকেন্ড দুটো বের করার নিয়ম জানি আমরা, ওই দুটো আগে বের করো, তারপর আমরা 30 সেকেন্ড থেকে 29 সেকেন্ড বের করে আমরা পাবো 30তম সেকেন্ডে, তম সেকেন্ডে পাই না, বুঝতে পারলি? আমি তম সেকেন্ড বলে কি মনে রাখবা, ওই সেকেন্ডের দূরত্ব বের করবা আর আগের সেকেন্ড দূরত্ব বের করবা, তারপর দুটার বিয়োগ করবা। এবার বিয়োগ করলে আমাদের ওই যেই সেকেন্ডটা বস ওই সেকেন্ডটা ওইতম সেকেন্ড আমাদের দূরত্ব পাওয়া যাবে, অতিক্রান্ত দূরত্ব। এটা আমাদের ক্লিয়ার, আমাদের তম সেকেন্ড ক্লিয়ার। এবার স্যার মনে রাখবা এই তম সেকেন্ডের স্যার একটা সূত্র আছে, ছোট একটা সূত্র ওখানে দেখো তোমার এখানে 3 বেরোচ্ছে না, তোমার দেখো সূত্র কি শর্টকাট স্যার, এমসি করার জন্য সূত্র আছে, বুঝছো? এমসি করার সূত্র জানো কি স্যার? এরকম স্যার, তম সেকেন্ড দূরত্ব S is equal to U plus half A 2t minus 1, এটা স্যার উঠাও। কিন্তু এ কি স্যার ত্বরণ, আর টি কি স্যার ওই যে কতম সেকেন্ড বলছে ওই তম সেকেন্ড স্যার, এটা এস টি এস, এটা কি স্যার তম সেকেন্ড, তম সেকেন্ড নির্ণয়ের সূত্র। মানে তোমার দেখছো না 8তম সেকেন্ড, দাদা 8 টি এস, 8তম সেকেন্ড কি হয় স্যার? 8তম সেকেন্ড মানে কি স্যার শুরু হয়েছে কত দেখো তো 0, আর এলো স্যার হাফ, এর মান ছিল কত স্যার? এর মান ছিল এর 0.4, ওকে, আর হাফ এ 2t, 2t কি স্যার টি হলো 8 মাইনাস 1, দেখো কত হচ্ছে 0 যোগ হাফ গুণ 0.4 গুণ কত স্যার এখানে 16 15 হয় স্যার। তুমি দেখো এখানে তোমার 3 মিটার হয়, 3 মিটার হয়, দেখো তোমার হ্যাঁ 3 মিটার হয় স্যার। এখানে তোমার গুণ করে দেখো 3 মিটার হয়, 0.4 গুণ 15 ভাগ 2 3 মিটার। তার মানে আমাদের এই শর্টের থেকে মিলে ফেলা, বুঝছো? 8তম সেকেন্ডের নির্ণয় এই সূত্রটা লেখা নাও স্যার। কোন সূত্রটা? এই যে এই সূত্রটা স্যার আমার 8তম সেকেন্ডের নির্ণয়। ক্লিয়ার স্যার? এটা আমার 8তম সেকেন্ড নির্ণয় করার জন্য এই সূত্র। ওকে স্যার, তম সেকেন্ডের কাহিনী স্যার। ওকে, এটা মনে রাখবেন। এই তম সেকেন্ডের এই কাহিনীটা কিন্তু স্যার আমাদের বাংলা যে লেখা থাকে না, এই যে গ্রাফ স্যার, ওটাও স্যার আসে, মনে রাখবেন স্যার। বেশিরভাগ সময় এই যে 29 25 সেকেন্ড এরকম আসে না স্যার, এরকম একটা গ্রাফ থাকে, এই যে এরকম গ্রাফ থাকে স্যার, এই গ্রাফটা স্যার তারা আমাদের তম সেকেন্ড বলে স্যার, বুঝছো? তখন আমাদের জন্য একটু সুবিধা হয়। ওরকম বলা অনেক বড় হয় না, অত বড় পথে দেখা এটার জন্য পথে স্যার। তখন তুমি এভাবে দিবা যে স্যার 10 সেকেন্ড বলে কি বলছে, 10তম সেকেন্ড বলে স্যার, স্যার 10তম সেকেন্ড বলে স্যার তোমার কি এই 10 সেকেন্ড নিয়ম বের করার যে নিয়ম, পয়েন্ট টু পয়েন্ট নিয়ম 10 সেকেন্ড বের করবা, আবার তুমি 9 সেকেন্ড হয় না, তাহলে 10 সেকেন্ড আগের সেকেন্ড তম সেকেন্ড বলে বলছিলাম কি আগের সেকেন্ডের দূরত্ব বের করবা, তো তোমার 0 থেকে 9 সেকেন্ডের দূরত্ব বের করবা, যে নিয়মে তোমার পয়েন্টের মাঝে পড়লে যে নিয়ম হয় নিয়ম বের করবা, এবার তুমি বিয়োগ করলে তুমি পাই যাবে কি 10তম সেকেন্ডের দূরত্ব স্যার, বুঝছো স্যার? 11তম সেকেন্ড বললে স্যার, স্যার তুমি দেখো তো 11তম সেকেন্ড কি পয়েন্টের বাইরে না স্যার, এই পয়েন্টের বাইরে নেমে 11তম সেকেন্ড বের করবা, 11তম সেকেন্ড আগের সেকেন্ড কি স্যার 10 সেকেন্ড, আমি তুমি স্যার তখন 10 সেকেন্ড বের করবা ওই যে পয়েন্টের নিয়মে, তুমি যেটা ডিফারেন্স করলে তুমি 11তম সেকেন্ড পাই যাবে। মানে ফাইনাল কথা কি বুঝলাম স্যার, তম সেকেন্ড বললে স্যার যে কতম সেকেন্ড বলবে ওই 20তম 21তম সেকেন্ড বললে 21 সেকেন্ড বা 0 থেকে 21 সেকেন্ড দূরত্ব বের করবা, আর 0 থেকে আগের সেকেন্ড মানে 20 সেকেন্ড দূরত্ব বের করবা। এবার দুটার ডিফারেন্স করলে তুমি পাই যাবে কি 21তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পাই যাবে স্যার। Okay sir.